P V C ration card online থেকে কিভাবে অর্ডার করবেন এবং নতুন আইডি পাসওয়ার্ড কিভাবে তৈরি করবেন, এ টু জেড সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো আপনাদের প্রথমে বলে রাখি যে PVC ration card order করার জন্য, অর্থাৎ ডিজিটাল ration card order করার জন্য রেশন কার্ডের অফিসিয়ালি ওয়েবসাইটে কোনো অপশন দেওয়া নেই। তবে একটি প্রাইভেট কোম্পানি এই PVC ration card order করার একটি পোর্টাল চালু করেছে, যে পোর্টালের নাম ই ration card dot in. তো এই পোর্টাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই PVC ration card order করতে পারবেন। তো এই পোর্টাল থেকে PVC ration card order করার জন্য আপনাদের একটি অপারেটর আইডি প্রয়োজন হবে। অপারেটর আইডি নেওয়ার পরে আপনারা অপারেটর আইডি লগ ইন করে তারপরেই কিন্তু অর্ডার করতে পারবেন। তো অপারেটর আইডি নেওয়ার জন্য আপনারা এই পোর্টালে চলে আসবেন, ই ration card dot in. এই পোর্টালে আসার পরে ফার্স্টে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন রেজিস্টার অ্যাজ অপারেটর, আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি দেখতে পেয়ে যাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা কি করবেন, এই ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে দুইটি অপশন চলে আসবে, একটি হচ্ছে উইদাউট ইকেওয়াইসি, আরেকটি হচ্ছে ইনস্ট্যান্ট ওপেনিং উইথ ইকেওয়াইসি। মানে ইকেওয়াইসি ছাড়াও আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তবে এটি তিন দিন সময় নেবে। আর আপনি ইকেওয়াইসি করে বা ইকেওয়াইসির মাধ্যমে আপনি ইনস্ট্যান্টলি এই অ্যাকাউন্টটি তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য আপনাদের প্রথমে দেখে দিই উইদাউট ইকেওয়াইসি, তার জন্য আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের নাম, ফাদার্স নেম, এবার ডেট অফ বার্থডে, তারপরে আপনারা এখানে আরও একটি জিনিস লক্ষ্য করবেন যে আঠেরো বছর বয়স হতে হবে। তো এখানে ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। এই নেক্সট অপশানে ক্লিক করে করে আপনাদেরকে কিন্তু পাঁচটি স্টেপ কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনাদের ফর্মটি এখানে সাবমিট হয়ে যাবে। তো এই পাঁচটি স্টেপ কমপ্লিট করার পরেই আপনারা এই অপারেটর আইডির জন্য আবেদন করতে পারবেন। তারপরে এখানে বলা হয়েছে ইনস্ট্যান্টলি ওপেনিং উইথ ইকেওয়াইসি। তো আপনারা যদি এখানে ক্রিয়েট ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করেন, তাহলে এখানে নেম এস পার আধার, মানে আপনার আধার কার্ডের যে নাম রয়েছে সেই নামটি এখানে ইনপুট করবেন। এরপরে father's name, email I D, mobile number, password এগুলো আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করে ডাইরেক্ট ইকেওয়াইসির মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি ইনস্ট্যান্টলি ওপেনিং করতে পারবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা কি করবেন, এখানে পেয়ে যাবেন অপারেটর লগইন। তো আপনারা এই অপারেটর লগইন অপশানে ক্লিক করবেন। অপারেটর লগইন অপশানে ক্লিক করার পরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর বা ইমেল আইডি এখানে ইনপুট করবেন, পাসওয়ার্ডটি এখানে ইনপুট করে দেবেন যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছেন। তারপর আপনারা এখানে লগ ইন নাও অপশানে ক্লিক করবেন। লগ ইন করে নেওয়ার পরেই কিন্তু পোর্টালের ড্যাশবোর্ডটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা প্রথমে দেখতে পেয়ে যাবেন যে আপনার ওয়ালেটে কত টাকা ব্যালেন্স রয়েছে, সেটি আপনারা দেখতে পেয়ে যাবেন। যদি ওয়ালেটে ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক করে আপনি ব্যালেন্স অ্যাড করে নেবেন। এরপরে যদি আপনারা পেজটি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন রেশন কার্ডের যাবতীয় ফর্ম কিন্তু এই পোর্টালে দেওয়া রয়েছে।
যদি আপনারা এই পোর্টালে লগ ইন করেন তাহলেই কিন্তু আপনারা এই ফ্যাসিলিটি বা এই অপশানগুলো দেখতে পাবেন। রেশন কার্ডের যাবতীয় ফর্ম এই পোর্টালে কিন্তু দেওয়া রয়েছে। তবে যেহেতু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে PVC ration card order করবেন, তো সেই কারণে আমি অন্য কোনো ফর্মের দিকে এগোচ্ছি না, আমি ডাইরেক্ট এখানে এগোচ্ছি order PVC ration card. তো এই PVC ration card order করার জন্য আপনারা order ration PVC card এই অপশনের উপর ক্লিক করবেন। এরপরে আপনি যে রেশন কার্ডটি অর্ডার করতে চান সেই রেশন কার্ড হোল্ডার্সের নাম এবং ডিজিটাল রেশন কার্ড নম্বরটি এবং অ্যাপ্লিক্যান্টের মোবাইল নম্বর এবং এখান থেকে রেশন কার্ডের যে ক্যাটাগরি সেটিও আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে এই সমস্ত তথ্যগুলো দিয়ে দেবেন। তবে মনে রাখবেন যে রেশন কার্ডটি আপনি digital P V C ration card order করতে চাইছেন সেই রেশন কার্ডের ডিটেলসটি আপনারা এখানে দিয়ে দেবেন। রেশন কার্ডের ডিটেলসটি দিয়ে দেওয়ার পরে আপনারা প্রসিড টু স্টেপ টু অপশানে ক্লিক করবেন। স্টেপ টু অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার স্টেট সিলেক্ট হয়ে থাকবে, এখান থেকে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনার যে গ্রামের নাম বা ভিলেজ নাম সেটি এখানে ইনপুট করতে হবে, পোস্ট অফিসের নামটি এখানে ইনপুট করতে হবে এবং পুলিশ স্টেশনের নামটি এখানে ইনপুট করতে হবে, পিনকোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এক কথায় আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি আপনাকে এখানে ফিল করতে হবে। এরপরে অ্যাড ফ্যামিলি মেম্বার্স এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি যে রেশন কার্ডটি অর্ডার করছেন সেই রেশন কার্ড হোল্ডার্সের যে নাম সেটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। ডিজিটাল রেশন কার্ড নম্বরটি এখানে ইনপুট করবেন, ক্যাটাগরিটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা অ্যাড মেম্বার অপশানে ক্লিক করবেন। মেম্বার্স অ্যাড করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন আপনি যে মেম্বার্সটি অ্যাড করবেন সেই মেম্বার্সের তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো তারপরে যদি আপনি অন্য কোনো মেম্বার্স অ্যাড করতে চান বা আরও অন্য কোনো রেশন কার্ড অর্ডার করতে চান তাহলে আপনারা পুনরায় অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানে ক্লিক করে আপনি সেই রেশন কার্ডের তথ্যটিও এখানে ইনপুট করতে পারেন। এরপরে আপনারা যখনই সঠিকভাবে তথ্যগুলো ইনপুট করে দেবেন আপনারা কি করবেন, প্রসিড টু স্টেপ থ্রি অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই প্রসিড টু স্টেপ থ্রি অপশানে ক্লিক করবেন তারপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন একটি টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং ফর্মটি সাবমিট করতে হবে। তো তার আগে আপনাদেরকে এখানে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিই যে এখানে দেখুন, এখানে কিন্তু একদম স্পষ্টভাবে বলা হয়েছে যে সম্পূর্ণ পঞ্চাশ টাকা কিন্তু কাটা হবে। আপনি যখনই এই ফর্মটি সাবমিট করবেন তখনই কিন্তু পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। কিন্তু কিন্তু কার্ডটি যেদিনই ডেলিভারি হয়ে যাবে সেই দিন বা তারপরেই কিন্তু পঞ্চাশ টাকায় পাঁচ টাকা আপনার ওয়ালেটে পুনরায় রিটার্ন দেওয়া হবে। অর্থাৎ একটি কার্ডে পঁয়তাল্লিশ টাকা পড়বে, পঁয়তাল্লিশ টাকা পড়বে একটি কার্ডে। প্রথমে ফর্মটি সাবমিট করার সময় পঞ্চাশ টাকা কেটে নেবে, তারপরে কার্ডটি যখনই সঠিকভাবে ডেলিভারি হয়ে যাবে তারপরে কিন্তু পাঁচ টাকা পুনরায় ওয়ালেটে ব্যাক চলে আসবে, বা বলতে পারেন পাঁচ টাকা ক্যাশব্যাক চলে আসবে। এক কথায় আপনি এই কার্ডটি পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন। যেটা পঞ্চাশ টাকা বলছে সেটি পঞ্চাশ টাকা নয়, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন, যেহেতু পাঁচ টাকা রিটার্ন দেওয়া হবে আপনার ওয়ালেটে। তো এইভাবেই আপনারা খুব সহজেই কিন্তু অনলাইন থেকে ডিজিটাল পিভিসি রেশন কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তো এছাড়াও এই ওয়েবসাইটের ব্যাপারে বা এই পোর্টালের ব্যাপারে একটি ইনফরমেশন জানিয়ে রাখি যে দেখুন এই পোর্টালে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। যেমনটা ধরুন এখানে দেওয়া রয়েছে download your ration card, verify your ration card, apply for new ration card, modify ration card, change ration shop, surrender your ration card, category change ration card, order duplicate ration card, apply for non subsidy ration card, link your Aadhaar mobile number, deactivate card, eKYC, তারপরে ফ্যামিলি ট্রান্সফার, তারপরে রয়েছে ইন্ডিভিজুয়াল শিফটিং বা ট্রান্সফার, এরপরে রয়েছে নমিনেশন ফর্ম অর্থাৎ ফর্ম নম্বর পনেরো। তো রেশনের যে সমস্ত ফর্মগুলো রয়েছে সমস্ত ফর্মই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তবে কোন ফর্মে কতটা কাজ হবে সেটি আমিও সঠিক নিজে বলতে পারছি না, তো অবশ্যই এগুলোর বিষয়ে আরও আমি বিস্তারিত নিজে জানবো, এরপরে আপনাদের জানাবো। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয়ে আপনাদের দেখানোর ছিল বা জানানোর ছিল যে কিভাবে আপনারা ই রেশন পোর্টালে নতুন আইডি ও পাসওয়ার্ড বানাবেন এবং আপনারা কিভাবে ডিজিটাল পিভিসি রেশন কার্ডের জন্য অর্ডার করবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।